হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ইচ্ছে ডানা থেকে আমি আশুরা। আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো যারা ইউটিউব থেকে আমার ভিডিওটি দেখছেন, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো সকাল সকাল আমি আজকে খুদের একটু বউখুদা করে নেব, সাথে করব একটুখানি বড়া আর ডিম ভাজি, এটা দিয়েই খেয়ে নেব। আজকে এই বউখুদাটাকে আমি একটু ঝরঝরে করেই করে নেব। এখানে কিন্তু আমি কোনো ধরনের মশলা দিব না, শুধুমাত্র মরিচ, পেঁয়াজ আর একটুখানি হলুদের গুঁড়া সামান্য আর লবণ। একটুখানি ঝরঝরে করে নেব। চালটাকে আমি ভালো করে ভেজে নিচ্ছি। এগুলো আমাদের বাড়ির চালের ভিতর থেকে যে ভাঙা চালগুলো বের হয়েছে সেগুলো দিয়েই এটা মূলত ঝাল ঝাল ভর্তা কয়েক ধরনের দিয়ে খেতে বেশি মজা লাগে। তো সকাল সকাল যেহেতু ভর্তা করাটা একটুখানি ঝামেলার মতোই অবস্থা, তো এই জন্য ওটা রেখে এটা হচ্ছে আলুর বড়া আর ডিম ভাজি দিয়ে খাওয়া হবে। তো আমি এটা কিছুটা দমে রেখে দেবো, যেহেতু দেখছি এটা ফুটে গেছে, কিন্তু আবার আমার মনে হচ্ছে যে পানিটা আমি বোধহয় একটুখানি বেশি দিয়ে ফেলেছি, তো হয়তো পরিমাণটা বুঝতে পারিনি, কারণ আমার ফার্স্ট টাইম এটা রান্না করা, আমার মা রান্না করেন, খুব বেশি মজা হয় খেতে। তো এই যে বড়াগুলো আমি ভেজে নিচ্ছি, এরপর আমি ডিমটা ভেজে নেব। যাই হোক, দিনটা আসলে শুরু করছি কিন্তু সঠিক বিষয়টা বুঝতে পারছি না। আমার ভাগনা এসেছে গ্রামের বাড়িতে, সে আসবে কি আসবে না আমি আসলে এখনও শিওর হতে পারছি না, ও আমাকে শিওর করতে পারছে না। তো এই জন্য আমি ভাবছি যে কি রান্না করব না কি করব না, মানে ভেবে পাচ্ছিলাম না। তারপর এই সকালের খাবার দাবারের পর্বগুলো ভাবছি যে ঝটপট সেরে নিয়ে একটুখানি কাজে গিয়ে রাখি, যদি আসে তাহলে তো খাওয়া দাওয়া তো অবশ্যই করতে হবে। তো আমি রান্না করে নিয়েছিলাম অফ ক্যামেরায় মাছ, আর ভাবছি মাংসটা রান্না করে রাখবো। এই দুটো করে রাখলে ও যদি আসে তার পাশাপাশি আমি বাকি ডিম ভুনা বা আলু ভাজি, একটুখানি পোলাও যাই হোক করবো। যেহেতু বাড়িতে এই মুহূর্তে রোস্টের কোনো মুরগি ছিল না, তো আসলে আমি ওটা করতে পারছি না, যদিও ও অনেক পছন্দ করে, কারণ ওর সময় একেবারেই কম। ও মাঝে শুধু একটা দিনই আছে, এর মধ্যে আমার বাবার বাসায় মানে ওর নানু বাসায় ও যাবে, ওখানে দেখা করবে। ওর ছোট বাবা মানে ওর চাচা শ্বশুর বাড়িতে যাবে, মানে অনেক জায়গায় যাবে আর কি। তো এই জন্য আমাকে আমার এখানে কখন খাবে কখন আসবে আমাকে শিওর করতে পারছিল না। তো আমি আবার এদিকে ঝামেলায় আছি, ভাগনা এসেছে, না আসলে তো ভালো লাগবে না। যাই হোক ডেকেছি, তারপর চলে এসেছে। এই তো ডিম ভুনা করে নিয়েছি, আলু ভাজি করেছি, তারপর এই যে পোলাওটা করে নিচ্ছি, আর এই তো মাংসটা তো করা হয়েছিল। এখন আমি এটাকে একটু বাগার দিয়ে ভালো করে কষিয়ে ঝোলটা কমিয়ে নিব। তো যাই হোক, যতটুকুই খাক আসছে, এটাই ভালো লাগছে আর কি, যতটুকুই খেয়ে যাবে। তবে খুব তাড়াহুড়োর মধ্যে আমি আসলে ওভাবে তেমন কিছু করতে পারিনি। তারপর এই তো এগুলো বেড়ে নিয়েছি, ও একটুখানি খেয়েছে, খুবই সামান্য, এসে নাস্তা করেছিল তো। তারপর আমাদের এখানে যেহেতু হরিপুর তিস্তা ব্রিজ চালু হয়ে গেছে, তো দুই দিন হয়ে গেছে আমরা যেতে পারিনি। আমার ভাগনা অবশ্য আজকে গিয়েছিল, এর ফাঁকেই গিয়ে দেখে এসেছে। তো আমরা এদিকে মানে শর্টকাট রাস্তা দিয়ে যাচ্ছি আর কি। এটা দিয়ে গেলে আমাদের খুব দ্রুত হয় যাওয়া আমার শ্বশুরবাড়ি থেকে। তো এদিক দিয়েই যাচ্ছিলাম, যদিও রাস্তাটা মাঝে একটুখানি খারাপ ছিল, তবে আমার এই নদীর পাড়টা অনেক বেশি ভালো লাগে। এখানে আসলে না মানে কেমন যেন আলাদা একটা শান্তি লাগে। তো তারপরে এই জন্য মোটরসাইকেল থেকে নেমে হেঁটে হেঁটে যাচ্ছিলাম। আমার হেঁটে যেতেই ভীষণ ভালো লাগছিল, আর আমি একটুখানি ভিডিও করছিলাম তো এই জন্য। তো যেতে যেতেই দেখি এত বেশি ভিড়, মানে এটা আমার কল্পনাই ছিল না। তারপর আমার বোনকে আমি ভিডিও কলে নিয়েছিলাম, যে যে ও দেখতে চাচ্ছিল, ওকে মিস করছিলাম যে সবাই মিলে আসলে অনেক বেশি ভালো লাগতো। এটা আমাদের আসলে চিলমারি, হরিপুর বা উলিপুরের কুড়িগ্রামের মানুষদের জন্য এটা অনেক বড় একটা পাওয়া আমাদের। এখন যাতায়াতটা এত বেশি সুবিধা। আর আমাদের বাড়ি মানে আমার গ্রামের বাড়ি, আমার দাদু বাড়ি তো ওইদিকেই সুন্দরগঞ্জে, মানে গাইবান্ধা জেলায় আর কি। আমাদের জন্য এটা বেশ সুবিধার হয়েছে, কারণ আমাদের যাতায়াতটা খুব কঠিন ছিল ছোটোবেলা থেকে, মানে খুব প্যারা লাগতো দাদু বাড়ি যাওয়ার বিষয়টাকে, এজন্য খুব কমই যাওয়া হতো। আবার আমার শাশুড়ি মায়ের বাবার বাড়িও কিন্তু ওইদিকে, তার জন্য বিষয়টা অনেক বেশি ভালো হয়েছে। তো হঠাৎ করে যেহেতু এসেছি এখানে ঘুরতে, এসে দেখি আমার মামি শাশুড়িরা, তাদের সঙ্গে আসলে এটা খুব মানে আশ্চর্যের একটা বিষয়, হঠাৎই দেখা হয়ে গেছে। তারাও এসেছে দেখতে এই পারে, আমরা এসেছি ওই পারে। তো আমরা যেহেতু ব্রিজ পাড়ি দিয়েছি, আমরা এই পারে চলে এসেছি, তো সবার সাথে দেখা, খাওয়া দাওয়া তো এগুলাই হয়েছিল। তারপর আমি এই নারিকেল আইসক্রিমটাকে ভীষণ মিস করছিলাম, তারপর আমি নারিকেল আইসক্রিমটা নিয়ে নিয়েছি। তারপর আমরা ভাবলাম যে না আর একটু এগিয়ে যাই। রাস্তার ধারে ছোট ছোট ঝুপড়ি দোকানগুলো আমার বেশ ভালো লাগে। এখানে দাঁড়িয়ে এখানকার চা, লোকজনদের সঙ্গে কথা বলতে সত্যি আমার ভীষণ ভালো লাগে। তারপর এখানে এসে চায়ের অর্ডার করে নিয়েছি। তারপর আমার হাজব্যান্ড বলল যে একটা কেক খেয়ে নাও। তো এখানে যেহেতু সব বেকারির ছিল, তো এই কেকটা ছিল ভালো আর কি ব্র্যান্ডের, তো এটা আমি নিয়ে খেয়ে নিলাম। তো খুলতে পারতেছিলাম না, যেহেতু হাতে ফোন ছিল, ব্যাগ ছিল, সে আমাকে খুলে রেডি করে দিচ্ছিল। তো এটা খেয়ে ভাবছি যে চাটা খাবো। তবে এরকম ছোট দোকানে এত ভালো চা হয়, এটা আসলে না খেলে বোঝা যেত না। ম্যাক্সিমাম দোকানগুলোতে এরকম দোকানে আমি দুধ চাটা খাই না, কারণ অনেক সময় দুধ চাটা ভালো হয় না, কিন্তু রং চাটা ভালো হয়। তো এখানে কেন যেন আমি হঠাৎ করেই দুধ চাটা অর্ডার করে ফেলেছি। তারপর দুধ চাটা অর্ডার করার পর যখন খাচ্ছিলাম, বিশ্বাস করেন এত ছোট দোকানে যে আসলে এত মজার চা হয়। আন্টিটাকে বললাম যে আপনার চাটা অনেক ভালো ছিল। যাই হোক, রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে সন্ধ্যা টাইমটাকে উপভোগ করছিলাম আর চাটা খাচ্ছিলাম, তো ভালোই লাগছিল। আজকের দিনটাকে ভীষণভাবে এনজয় করেছি। তারপর এখানে যে এত বেশি জ্যাম, মানে আমাদের কল্পনার বাহিরে ছিল। আসলে হরিপুর তিস্তা ব্রিজ নিয়ে মানুষ যে এত উৎসুক ছিল, এত লোকজন, আমরা মানে ব্রিজের মাথায় জ্যামে পড়ে গিয়েছি। এই এতটুকুখানি রাস্তার জন্য আমাদেরকে মিনিমাম আধা ঘন্টা ব্যয় করতে হয়েছে। আমরা জ্যামে ছিলাম আধা ঘন্টা, বাসায় আসতে আসতে প্রায় রাত নটা হয়ে গিয়েছে। আমরা সাতটার আগেই রওনা করেছিলাম। তো যাই হোক, এই তো এটা ছিল মডেল ব্রিজ, এটাকে সবাই হাতির ঝিলও বলে। তারপর চলে আসার পর দেখি এই যে জ্যামে লাইটগুলো জ্বলছে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।